তো এখানে রাস্তায় যেতে যেতে একটা আইসক্রিম পেলাম, আইসক্রিম নিয়ে নিয়েছি। এখানে সব দোকানপাট বন্ধ। একদম কাছেই স্কুল। কত পুরনো বট গাছ এখানে। এইটা হচ্ছে মেন গেট দিয়ে বেরোনো। তো এই যে আমার ফেভারিট এখানে পেস্ট্রি। কখনো কখনো অ্যাজ এ প্যারেন্টস হিসাবে মানে কঠিন কঠিন দায়িত্বগুলো নিতে হয়। Good morning, good morning everyone, welcome back to our new blog. তো আজকের ব্লগটা একদম লেটে স্টার্ট করছি, 11টা থেকে স্টার্ট করছি। এখন 11টার সময় আমরা ব্রেকফাস্ট নিয়ে বসেছি, রিশু আর আমি। রিশু এখানে এই যে ক্যামেরাটা অন করলাম, আদা খেয়ে পালালো। আজকে স্যান্ডউইচ বানিয়েছি, ট্রিপল স্যান্ডউইচ, এই যে তিনটে ব্রেডের স্যান্ডউইচ বানিয়েছি, ভিতরে ভরপুর হচ্ছে স্টাফিং দেওয়া আছে, আলু দিয়ে, চিজ দিয়ে, দারুণ স্যান্ডউইচ, সাথে শসা। আর খাচ্ছি হচ্ছে বাটার মিল্ক, এই যে বড় একটা বাটার মিল্ক নিয়ে এসেছি এটা। তো এই হলো গিয়ে আজকে আমাদের সকালের নাস্তা। তো এখন 11টা বাজছে, 11:30টায় রিশুর এখানে স্কুলে যেতে হবে। যেই স্কুলে প্রথম দিন আগে ইন্টারভিউ দিয়েছিল সেই স্কুলটাই যেতে হবে, ভর্তির ডেট ফেট দেবে, তো সেই কারণে যেতে হবে। রিশু আর আমি যাব, কাছেই একদম স্কুল। তো যাই হোক, চলো আজকের দিনটাকে স্টার্ট করি আর আজকের ব্লগটাকে স্টার্ট করি। তো এই হলো আমাদের ব্রেকফাস্ট টেবিল। এইখানে একটু বাটার মিল্ক খুলতে গিয়ে রিশু ফেলে দিল আর কি। আর এই যে রিশু রাত খাওয়া স্যান্ডউইচ পড়ে আছে, আর আমি স্টার্ট করিনি, স্টার্ট করব। তো আজকে রান্না বান্না বলতে সেরকম কিছু নেই, মাছের ঝোল তো কালকে করাই আছে, মাছের ঝোলটা গরম করে নেব খাওয়ার সময়। আর লাউ ঘন্ট মাছের ওই ভেটকি মাছের মাথাটা ছিল, ওটা দিয়ে একটা লাউ ঘন্ট করবো। মাছের মাথা ভাজা হয়ে গেছে। তো আজকে আমি খুব সিম্পল খাবো, মাছের ঝোল আর কুমড়ো সিদ্ধ দেবো। অনেকদিন কুমড়ো খাই না, মানে কুমড়ো খাই না বলতে কুমড়ো সিদ্ধ খাই না, তো এক ফালি আমার জন্য কুমড়ো রেখে দিয়েছি যাতে ওটা সিদ্ধ খেতে পারি। তো খুব সিম্পল আজকে লাঞ্চ হবে। আর ইস্যুর তো ওই ফিশ ফ্রাইয়ের ব্যাটারটা আছে, ওটা ওকে ভেজে দেবো, ডাল দিয়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো স্কুলের থেকে ফোন করলো, এখন না 2টোর সময় যেতে হবে, এখন স্কুলের কিছু মিটিং চলছে, তাই এখন গার্জিয়ানদের যেতে বারণ করলো। তো ভালোই হলো, আমি আমার ঝটপট কাজ করে নিই। এখানে লাউটা আমার হয়ে গেছিলো, লাউটা বন্ধ করে ভেবেছিলাম এসে বাদ বাকি সব পরিষ্কার করবো। তো এখন পরিষ্কার টরিষ্কার করে স্নান টান করে তারপর স্কুলে যাব।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. We laugh so loud as the hours pass. We're gonna do it all again.
দেখো, রান্না হয়ে যাওয়ার পর রান্নাঘর পরিষ্কার করা বা রান্নার গ্যাসের কাউন্টার টেবিলটা পরিষ্কার করা কি গ্যাস পরিষ্কার করা, এগুলো হচ্ছে এতদিনে সংসার জীবনে একটা অভ্যাস হয়ে দাঁড়িয়েছে। সেটা নিজের বাড়িতেই হোক বা রেন্টের বাড়িতেই হোক। এখন যেহেতু নিজের বাড়িতে নেই, রেন্টের বাড়িতে আছি, তো এখানে এরকম নোংরা অবস্থায় ফেলে রাখবো তা কখনোই নয়। যেহেতু নিজেরা আছি এখানে আর নিজেদের পরিষ্কার পরিচ্ছন্ন একটা ব্যাপার আছে, মানে হাইজিন মেনটেন করারও একটা ব্যাপার আছে, তো যার কারণে নোংরা দেখতে ভালো লাগে না। তো অন্যের বাড়িতে হলেও নিজেরাই তো থাকছি এখানে, তো ভালো করে পরিষ্কার রাখাটাই হচ্ছে একটা অভ্যাস বলতে পারো আমার। তো এখন বেজে গেছে 1:45। স্নান টান সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, ভাতও বানিয়ে নিয়েছি যাতে এসে আর সময় নষ্ট না হয়। আজকে অনেক তাড়াতাড়ি কাজ সব কমপ্লিট করেছি, রান্নাও আজকে তাড়াতাড়ি হয়ে গেছিলো। তো 2টো বাজলে বেরোবো, একদমই কাছে, একদমই কাছে, হাঁটা পথে কতক্ষণ লাগবে, হাঁটা পথে 10 মিনিট মতো লাগবে। তো 2টোর সময় বেরোবো, 2টোর সময় যাবো স্কুলে, দেখা যাক কী হয় না হয়। তো এই হলো কি ব্যাপার, এসে তাহলে ফটাফট লাঞ্চ করে নিতে পারবো। রোদটা তাও কিছুটা কম আছে, তাও রোদের তেজ আছে, মানে তাপটা আছে, তেজ নেই তাপটা আছে, কিছুটা হালকা মেঘলা মেঘলা। একদম কাছেই স্কুল, কিন্তু এতটুকু হেঁটে যেতেই গরমের মধ্যে অবস্থা খারাপ হয়ে গেছে। আর একজনকে দেখো ছাতা দিয়ে নিজেকে মুড়িয়ে নিয়েছে। কত পুরনো বট গাছ এখানে, কত মোটা মোটা ঝুড়ি নেমেছে। এইটা হচ্ছে মেন গেট দিয়ে বেরোনো, আর এই কাছেই স্কুলটা।
এখানে চারিদিকে এরকম হলুদ পতাকা লাগিয়েছে, রামনবমী আসছে কাছেই। এই যে এখানেই স্কুলটা। রামনবমীর জন্য এখানে এই হলুদ হলুদ পতাকা লাগিয়েছে, মানে হচ্ছে ওই হনুমানজির পতাকা। আর এখানে না খুব নিম গাছ আছে, এই কারণে রাস্তাঘাটে একটু ছায়াও আছে। আর ওই যে স্কুলটা দেখা যাচ্ছে। গোলা হ্যাঁ
हाँ।
কি লেমন গোলা है?
हम्म।
दो लेमन गोला दीजिए। और क्या है? लेमन है और ऑरेंज, मैंगो। তুমি লেমন, আমি ম্যাঙ্গো। এক লেমন এক ম্যাঙ্গো। এটা হচ্ছে এখানকার গোলা, বরফ দিয়ে এরকম ভাবে টুকরো টুকরো করে করে।
कितना वाला बना? 20 वाला, 10 वाला?
10 বেলায় দিচ্ছি। এখানে বিভিন্ন টাইপের ফ্লেভার আছে, যে ফ্লেভারটা পছন্দ হয়। এই ম্যাঙ্গো ওয়ালা, এটা অরেঞ্জ ওয়ালা।
ऑरेंज।
বিশু এটা তোর
লেমন বললে তো,
অরেঞ্জ,
লেমন ছেড়ে বললে না?
हाँ,
এটা লেমন,
लेमन लीची। हाँ।
নিচে লেমন, হ্যাঁ এটা লেমন। দে দিয়ে দে, টাকাটা দিয়ে নে। হয়ে গেছে এখানে স্কুলের কাজ। স্কুল থেকে বেরিয়ে এরকম গোলা পেয়েছি। এরকম বরফের গোলা খেতে খুব ভালো লাগে, যদিও জানি ঠান্ডা লেগে যাবে রোদের মধ্যে এইগুলো খাচ্ছি, তাও ওই কী করবো, ছোটোবেলায় যেগুলো খেয়ে অভ্যাস। রিশু নিয়েছে লেমন, আর আমারটা বললো আমি ম্যাঙ্গো চাইলাম, অরেঞ্জ দিয়ে দিল, কি শুনলো কে জানে। আচ্ছা, আবার এখানে লাঞ্চ হচ্ছে যে সিম্পল, এখানে কুমড়ো সিদ্ধ নিয়ে নিয়েছি, সাথে কাঁচা তেল, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে খেতে আমার ভালো লাগে না, এরকমই খেতে ভালো লাগে, আর নুন, আর এখানে হচ্ছে কাতলা মাছের কারি। কাতলা মাছের মাথা দিয়ে লাউটাও করেছি, কিন্তু ওটা খেতে আর ভালো লাগছে না, দেখি ওটা রাত্রিবেলা একটু লাউ দিয়ে খেয়ে নেবো একটুখানি ভাত, তো ব্যাস। এই যে রিশু এখানে খেতে বসেছে, রিশুর তো ফেভারিট খাবার টক ডাল, আর সাথে ওই ফিশ ফ্রাই টাইপের করে দিয়েছি সেটা।
তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন বেজে গেছে 3:30। তো আজকে স্কুলে মেনলি গেছি হচ্ছে এই স্কুলটাতে কিছুদিন আগে রিশু ইন্টারভিউ দিয়েছিল, তো ইন্টারভিউতে আজকে সিলেক্ট হয়ে গেছে, আজকে নাম বেরোনোর কথা, তো সেই কারণেই স্কুলে গেছিলাম। অ্যাডমিশন পারপাস, কখন কি অ্যাডমিশন হবে না হবে, কত কি চার্জ মানে ফিস লাগবে, অ্যাডমিশন চার্জ কতটা লাগবে, তো সেই সব জানার জন্যই গেছিলাম স্কুলে। আর কালকে অ্যাডমিশন 8টা থেকে 12টার মধ্যে অ্যাডমিশন হয়ে যাবে কালকে। তো এই হলো গিয়ে ব্যাপার। তো রিশুর কাল থেকে new school start, new journey start, নতুন একটা জীবন। এতদিন Kolkata র ডিপিএস স্কুলে পড়তো, এখন যে স্কুলটায় ওর কালকে অ্যাডমিশন হবে এটা হচ্ছে কেরালা পাবলিক স্কুল। তো দেখা যাক, Kolkata র জীবন এক স্কুল একরকম ছিল, আর এখানে আর একরকম নতুন বন্ধু পাবে, আর একরকম জীবন শুরু হবে। দুটোই আইসিএসসি বোর্ড, ওটাও আইসিএসসি বোর্ডের আন্ডারে ছিল Kolkata, আর এটাতেও আইসিএসসি বোর্ডের আন্ডারেই ওকে দিয়েছি। তো খুব একটা প্রবলেম হবে না, কেন কি এখানে হিন্দি আছে, ওখানেও হিন্দি ছিল, তো অসুবিধা হওয়ার কথা না। তো বাদ বাকি এবার দেখা যাক কি হয় সামনে।
2,000 years later.
কালকে বাদে পরশু দিন 11 তারিখ, মানে যেদিন ঈদ, সেদিন ভোর ভোর আমরা দিচ্ছি Kolkata য় পাড়ি। তো আমাদের কিছুটা ইয়ে ছিল কি রিশুর ভর্তি কি হবে না হবে, ভর্তি না করিয়ে Kolkata য় যাব, তো ওটা একটা টেনশনের ব্যাপার থাকবে। তো কালকে যেহেতু ভর্তি হয়ে যাচ্ছে, তো 11 তারিখ একদম ভোর ভোর যতটা সম্ভব, মানে রোদ না ওঠার আগেই আমরা Kolkata য় যাচ্ছি। এই জাস্ট রিশুকে পড়তে দিয়ে আসলাম, আর বাইরেটা হাঁটতে এত ভালো লাগছে, সুন্দর হাওয়া দিচ্ছে, ফুরফুরে হাওয়া দিচ্ছে। তাহলে একটু ঘুরে টুরে হেঁটে হেঁটে ঘরে ঢুকে যাব। তো এখন বেজে গেছে 10:30, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আমাদের বলতে রিশুর আর আমার হয়ে গেছে, মিস্টার মল্লিক খাবে এখন। আমার তো ওই লাউ দিয়ে একটুখানি ভাত খেয়ে নিয়েছি, ব্যাস ডিনার হয়ে গেছে। তো এখানে আমার পেস্ট্রি এনেছে মিস্টার মল্লিক, এখনও আমি দেখিনি কি পেস্ট্রি এনেছে, এটা খুলছেই না। তো এই যে আমার ফেভারিট এখানে পেস্ট্রি হচ্ছে একটা চকলেট, রিশুর ফেভারিট, আর আমার হচ্ছে এই ইয়ে কি যেন রেড ভেলভেট। তো চলো এখন রেড ভেলভেট একটুখানি খাবো, একটুখানি কালকের জন্য রেখে দেবো। তো উপরের এই চকলেটটা খেতে বেশ ভালো লাগে। ওইদিকে ডায়েট করছে, এইদিকে পেস্ট্রিও খেয়ে যাচ্ছি। যাই হোক, এটা আমি ওকে বলিনি আনতে, ও নিজেই নিয়ে এসছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওতে কিছু ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমরা ভিডিওগুলো দেখছো তো প্লিজ একটা লাইক করে দিও। আজকের মতো টাটা, গুড নাইট, দেখা হবে কালকে নেক্সট ভিডিওতে। আর কালকের হচ্ছে রিশুর নিউ স্কুলে অ্যাডমিশন, আর একটা স্কুলে যেখানে ও ইন্টারভিউ দিয়েছে সেখানেও কালকে রেজাল্ট বেরোবে। এবার ওটা হচ্ছে সিবিএসসি বোর্ড। এবার দেখা যাক কোন স্কুলে দিই, বেশিরভাগ চান্স হচ্ছে এটাতেই দেওয়া। আজকে যেখানে গেছিলাম ওটা সিএসসি বোর্ড। তো দেখা যাক এবার কি করি। তো চলো কালকেই দেখা যাবে, কালকেই তোমাদের বলবো কি করলাম না করলাম, সিদ্ধান্ত কি নিলাম। কখনো কখনো অ্যাজ এ প্যারেন্টস হিসাবে মানে কঠিন কঠিন দায়িত্বগুলো নিতে হয়। বাবা মা, এই বাবা মা বলেই কথা, বাবা মাদের এই কঠিন সিদ্ধান্তগুলো নিতে হয়। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, দেখা হবে কালকে।